প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, medico hospital Restipara Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের কাছে দিব। সেটি হচ্ছে যে আপনারা যারা দীর্ঘদিন যাবত কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা বা কাঁধে ব্যথা বা যে কোনো জয়েন্টের ব্যথা ভুগছেন বা পিএলআইডির ব্যথায় ভুগছেন, দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, তারপরেও আপনি সুস্থ হতে পারতেছেন না, অথবা কোনো কোনো সময় কিছুটা ভালো হলেও আবার কিছুদিনের মধ্যেই দেখা যাচ্ছে যে ব্যথা আবার পুনরায় চলে আসছে। এরকম অনেক হাজার হাজার রোগী আছে যারা দিনের পর দিন, মাসের পর মাস ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, কিন্তু ব্যথা থেকে পরিপূর্ণ মুক্ত হতে পারতেছেন না। কেন পারছেন না সেই বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাই। মূল বিষয়টি হচ্ছে যে দীর্ঘদিন যখন ব্যথা থাকে তখন কিন্তু স্ট্রাকচারাল ডিসফাংশন দেখা দেয়। যেমন ধরেন ডিস্ক ডিজেনারেশন হয় বা ডিস্ক স্লিপ হয়, নার্ভের মধ্যে প্রেশার থাকে, আপনার ফেসেট জয়েন্ট ডিসফাংশন হয়ে যায়, মাংসপেশিতে ডিসফাংশন ঘটে, মাংসপেশি দুর্বল হয়ে যায়, লিগামেন্ট অনেক সময় টাইট হয়ে যায়। এরকম যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলোর কারণে আপনার ওষুধ খেলে কি হয়, মূল যে সমস্যা সেই সমস্যার কিন্তু কোনো পরিবর্তন হয় না। ওষুধ অনেক ক্ষেত্রে ব্যথানাশক ওষুধ ইনফ্লেমেশনটা বা প্রদাহটা কমায় বা ব্যথার সিগন্যালটা কমায়, কিন্তু মূল যে ডিসফাংশন, আপনার জয়েন্টের ডিসফাংশন, ডিস্কের ডিসফাংশন, মাসল পেশির ডিসফাংশন, লিগামেন্টের ডিসফাংশন, নার্ভের ডিসফাংশন, এগুলির কোনো পরিবর্তন ঘটায় না। এই জন্য ব্যথা কমে না, অথবা কমলেও পরবর্তীতে পুনরায় আবার চলে আসে। তো এই জন্য আপনারা যারা ব্যথার রোগী, বিশেষ করে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা এবং বিভিন্ন জয়েন্টের ব্যথায় ভুগছেন বা পিএলআইডিতে ভুগছেন বা ফ্রোজেন শোল্ডারে ভুগছেন, তাদের ক্ষেত্রে ওষুধের চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি করানো, যেটি এভিডেন্স বেসড অর্থাৎ বৈজ্ঞানিক প্রমাণ ভিত্তিক চিকিৎসা ব্যবস্থা। ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আপনার যে ডিসফাংশনগুলি থাকে, যে স্ট্রাকচারাল সমস্যাগুলি থাকে, সেই সমস্যাগুলিকে কারেকশন করে দিলেই আপনার সেই ব্যথাগুলি পার্মানেন্টলি দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এরকম কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিএলআইডির ব্যথা বা বিভিন্ন জয়েন্টের ব্যথায় ভুগছেন, তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি সঠিক ফিজিওথেরাপি চিকিৎসাটা গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার দীর্ঘদিনের ব্যথা আপনার নির্মূল হয়ে যাবে। আদারওয়াইজ শুধু যদি ব্যথার নাশক ওষুধের উপর নির্ভর করে থাকেন, ব্যথা তো কমবেই না, বরং ব্যথানাশক ওষুধ কিন্তু দীর্ঘ সময় খাওয়াও যায় না, কারণ এটি শরীরের বিভিন্ন অঙ্গের, গুরুত্বপূর্ণ অঙ্গের মারাত্মক ক্ষতি করে, বিশেষ করে কিডনির, স্টোমাকের, অনেক সময় হার্টের প্রবলেম করে, লিভারের প্রবলেম করে, এরকম গুরুত্বপূর্ণ যে অঙ্গগুলি আছে সেগুলির মারাত্মক ক্ষতি করে এই ব্যথানাশক ওষুধ। সুতরাং ব্যথানাশক ওষুধ থেকে যথাসম্ভব দূরে থাকা সবচেয়ে ভালো। সুতরাং ব্যথা কমাতে হলে আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্পেশালি যারা ম্যানুয়াল এবং ম্যানিপুলেশন থেরাপি স্পেশালিস্ট, তাদের পরামর্শ নিয়ে যদি আপনি চিকিৎসা নেন, কারণ তারা ডিসফাংশনটা অ্যাসেসমেন্ট করে, অর্থাৎ কোন স্ট্রাকচারে আপনার সমস্যা রয়েছে সেই স্ট্রাকচারটাকে আইডেন্টিফাই করে সেই স্ট্রাকচারটাকে কারেকশন করে দিলেই আপনার ব্যথা পার্মানেন্টলি চলে যাবে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের ব্যথায় ভুগছেন অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ আপনি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।